বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমার ব্লগটা করার একদমই মন মানসিকতা ছিল না, আর আর কি আমার কোনো প্রস্তুতি ছিল না। তারপরে হঠাৎ করে আমি আজকে ব্লগটা বানালাম এক আপুর কমেন্ট পড়ে, আপুর কমেন্টটা পড়ে। আপু হলো লাভলি আক্তার, আমার এক বড় ইউটিউবার আপু, বড় আপু আমাদের ইউটিউবের মাধ্যমে আপুর সঙ্গে পরিচয়। আপু হলো মিরপুর থেকে ব্লগ করে, তোমরা সবাই চেনো আপুকে। আপুর আইডিটা আমি একটু পরে দেখাচ্ছি। আপু একটা কমেন্ট করেছে কালকে আমাকে, কমেন্টটা আমি পড়েছি রাত্রে, যাই হোক মোবাইল তো ধরি নাই, কমেন্টটা সন্ধ্যার দিকে করেছে, সন্ধ্যা না হয় বিকাল দিকে করেছে। মোবাইলটা আমি রাত্রেবেলা ধরে আপুর কমেন্টটা পড়ে আমি একদম নিস্তব হয়ে গেছি যে কি একটা কমেন্ট পড়লাম, আর এত কষ্ট লেগেছে, হঠাৎ করে আমার বুকে চাপ দিয়ে দিছে কমেন্টটা পড়ে, আর আমার কান্না পেয়ে গেছে। কেননা আমিও একটা মা, আমিও একটা সন্তান হারিয়েছি, একটা আমার বুকের পাঁজর আল্লাহর কাছে চলে গেছে। ওই আপুটা একইভাবে লেখছে যে আপু কমেন্টটা আমি একটু পরে পড়তাছি, পড়ে আবার তোমাদের কাছে বলতাছি, কিন্তু আপুর আমি তখন রিপ্লাই দিতে পারিনি কমেন্টের। আর দিয়েছি আজকে বিকালে যে আপু তোমাকে নিয়ে আজকে আমি ব্লগটা বানাবো, আর তোমার কমেন্টটা আমি সবাইকে দেখাবো, সবাই যেন তোমার কমেন্টটা পড়ে যেন তোমার ছেলের জন্য দোয়া করে। আর এই জন্য আজকে আমি আপুর উদ্দেশ্যে আমি এই ভিডিওটা বানিয়েছি, কারণ এখন আমি ভিডিও বানাই না, তেমন একটা দেই না, কেননা ভিউ একদম কমে গেছে। এত কষ্ট করে ভিডিও বানিয়ে ভিউ পাই না। আপুর চ্যানেলটাও কিছুদিন পর পর আর কি ভিডিও দেয়, আমার মতোই এখন অনেকদিন পর পর ভিডিও দেয়, আর আমিও কিছুদিন পর পর ভিডিও দিই। তারপর তো আমার ছেলের এই যে বিয়ে শাদি গেল হঠাৎ করে, এই নিয়ে খুব ঝামেলা, আমি খুব ব্যস্ত ছিলাম, কে ভিডিও দেয় না দেয় সেটা তো আর খেয়াল করি নাই। হঠাৎ করে আপু বলল যে আপু আমি তো ইউটিউব থেকে অনেক দূরে, এই যে আপুর কমেন্টটা একটু পড়ি, তোমরা একটু শোনো আপু কী লেখছে। আসসালামু আলাইকুম প্রিয় আপু, দোয়া করি পরিবার নিয়ে অনেক অনেক ভালো আছো। আপু আমি অনেক দিন থেকে ইউটিউবের মাধ্যমে নাই। প্রিয় আপু, আমার বুকের এক পাঁজর আল্লাহর কাছে চলে গেছে। আমার বড় ছেলে জাহিদ আল্লাহর বান্দা আল্লাহর কাছে চলে গেছে। যদি দুঃখিনী বোনের এই দুঃখের কথাটি তোমার ব্লগের মাধ্যমে সবাইকে বলতে, তাহলে প্রিয় আপু ভাইয়াদের দোয়া পেত। আপু দয়া করে মেসেজটি সবাইকে দিয়ে দাও আপু, দোয়া রইল। এই মেসেজটা পড়ে এত কষ্ট লেগেছে, আপনারা আরেকবার পড়ে দিবেন, এই জন্য আমি বড় করে ভিডিও করে দিয়েছি, তার জন্য আপনাদের যেন সুবিধা হয়। আর এখানে যে আমি রান্না করব মটরশুঁটি দিয়ে গরুর মাংস আর নতুন আলু দিয়ে এখানে বেছে নিতেছি। আর আমার নতুন বৌমাও আমাকে কিন্তু এখানে হেল্প করতেছে, এই মটরশুঁটি বাজবে এখন আর আলু দিবে। আর এখানে যে এটা হলো পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি দিয়ে ডিম দা ভাজি করব। আর এই যে গরুর মাংস ভিজে রেখেছিলাম, গরুর মাংস রান্না করব। আর এই বোনটার কথা কি বলবো, এই বড় বোনটা আমার সঙ্গে কিন্তু ইউটিউব ইউটিউবেই পরিচয়, এই যে লাভলি আক্তার। তোমরা ওনার চ্যানেলে গিয়ে ভিডিও দেখে আসতে পারো। জানি না এখন আপু ভিডিও ছাড়ে না, আর আমিও তো অনেক দিন যাবৎ ইউটিউবে থেকে একটু দূরেই আছি, কারণ আমার এই বড় ছেলেটা হঠাৎ করে বড় ছেলের বিয়ে, তারপরে সব কিছু নিয়ে একটু দূরে আছি। তারপরে ওই যে বললাম ভিউ হয় না, এর আগের ভিডিও তো কিন্তু আমি বলেছি। সব কিছু মিলে আমা আমি জানি যে মা, একটা মা সন্তান হারালে কতটা কষ্ট লাগে। আমার দুই বছরে একটা আল্লাহর বান্দা মারা গেছে, আল্লাহর কাছে চলে গেছে। আমি অনেক কষ্ট পেয়েছি, প্রায় ছয় বছর হয়ে যাচ্ছে, এখনও বলতে পারি না। যখন মারা গেছে একটা চিৎকার দিয়েছিলাম, সেই চিৎকারটা এখনও আমার মনে হয় সেই বুকটা ভিতরে গেঁথে আছে। আর ছটফট করবো আর কি বলবো। আর এই আপুটাকে তো আমি কি বলে যে কি যে বলবো, আমি নিজেই ভাষা খুঁজে পাচ্ছি না কীভাবে তাকে আমি সান্ত্বনা দিব। আর এই আপুটা ছেলেটা তো প্রায় আমার মনে হয় যে পঁচিশ ছাব্বিশ বছর হবে কিংবা আরেকটু বেশি হয় হতে পারে। কারণ আমি জানি আপুটা বিয়ে করছে, আপুর ছেলেটা বিয়ে করেছে, বিয়ে করেছিল, ছেলের বউ তারপরে ছেলে নিয়ে ঘুরতে বের হয়েছিল। এদিকে আমার বৌমা এই যে আলু ছিলে দিতেছে, তারপরে মটরশুঁটিও বেছে দিতেছে, আমাকে হেল্প করতেছে। তোমরা কিন্তু দোয়া করবে আমার ছেলে ছেলের বউর জন্য, আল্লাহ যেন সবসময় ওদের সুখে রাখে। আর এই আপুর কথাটা আবার আজকে ভিডিওটা আপুর জন্য বানিয়েছি, তাই আপুর কথাটাই আমি ভিডিওতে বাড়াবাড়ি বলতেছি। তোমরা প্লিজ দয়া করে আপুর ছেলেটা জাহিদের জন্য অনেক অনেক দোয়া করবে, আল্লাহ যেন ওকে জান্নাত ফেরদৌস দান করে। এই জন্য কিন্তু আপু কমেন্টটা করেছে, কারণ আমি কিন্তু ছোটো একটা ইউটিউবার, আমি অত বড় ইউটিউবার না। আমার চ্যানেলে যতটুকু ভিউ হবে তারা কমেন্ট করলেই হবে। আর চল্লিশ জনে আমিন বলে কমেন্ট করলে ইনশাল্লাহ আল্লাহ সেই ডাক কবুল করে নেয়। প্লিজ তোমরা প্লিজ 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 আমার আপুর ছেলেটার জন্য তোমরা একটু দোয়া করবে। আর কি হয়েছিল আমি জানি না, আর পরে আপু থেকে জানতে পারবো অবশ্যই। এখন তো আপুর মন মানসিকতা ভালো না, আর কবে মারা গেছে সেটাও আমি জানি না। কারণ আমি জানি যে আপুর ছেলেটা বিয়ে করছিল, অনেক দিন ছেলে ছেলের বউ নিয়ে আপু নানান জায়গায় ঘোরাঘুরিও করেছিল। তখন আমি বুঝতে পারছি যে আপুর ছেলেটা বিয়ে করছে, বলছে আমার ছেলে ছেলের বউ নিয়ে ঘুরতে যাচ্ছি। আর যখন আমি ভিডিওর মধ্যে যতটুকুই আপুর ছেলেটাকে দেখেছি, দেখি নাই অত বয়স, একদম অল্প বয়স, তাই খুব খারাপ লাগতাছে। কারণ একটা মানুষ বয়স হইলে কিন্তু মৃত্যু সবারই আছে, কারণ মৃত্যুর স্বাদ কিন্তু সবাইকে ভোগ করতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় অল্প বয়সে কেউ মারা গেলে কিন্তু কষ্টই লাগে যে তার এখনও দুনিয়া ছেড়ে চলে যাওয়ার বয়সটা হয় নাই, তারপরে সে চলে গেল। যেমন আমার ছোট ছেলে জয়, দুই বছর বয়সে চলে গেল সে, তখন ও আমার বুকের দুধ খেয়েছে, বুকের দুধ খেত, আর সেই অবস্থায় সে চলে গেল। তো কতটা কষ্ট যে আমি বলে বোঝাতে পারবো না, এখনও আমার বুকের ভিতরটা ফাঁকা ফাঁকা, খুবই কষ্ট, ওকে বলতে পারি না। কখনো কোনো সন্তান ভোলা যায় না। আল্লাহকে শুধু বলি, আল্লাহ দুনিয়াতে বাপ মা বেঁচে থাকা অবস্থায় তুমি কোনো সন্তান তোমার কাছে নিয়ে যেও না, বাপ মার বুক খালি করো না। আর প্রতিটা সন্তান যেন বাপ মাকে ভালোবাসে, বাপ মাকে জড়িয়ে ধরে থাকে, যতদিন বাপ মা বেঁচে আছে তাদের পাশেই যেন থাকে প্রতিটা সন্তানই যেন। সন্তান হারানো কষ্ট এটা কেউ বুঝবে না। আর এদিকে মাংসটা রান্না হয়ে গেছে। মাংসের মধ্যে হঠাৎ করে দেখতে পেলাম দেখতে পেলাম আর কি, কোরবানির মাংসের মধ্যে এমন অনেক ভিডিও দেখেছি আল্লাহ লেখা বলে, আর তেমনই চোখে ভেসে উঠলো আমার, আসলে কি এটা আল্লাহ লেখা? আমি আল্লাহ লেখা তো আমি জানি, এই যে পাশে একটা আলিফের মতো, তারপরে হামজা যে আলিফ জবর লাম লাম লাল হা পেশ হু আল্লাহ, দুইটা লামের মতো দেখা গেল, হাটা ও যে ওদিকে। আর দেখে আমার না খুব ভালো লাগতেছে, অনেকটা কিন্তু আল্লাহ লেখার মতোই লাগতেছে। আর যাই হোক, অনেকে বলতে পারে একটা রগের মতো আছে, একটা রগের মতো, কিন্তু দেখে আমার খুবই ভালো লাগছে যে আল্লাহ লেখাটা। আর এদিকে এই যে আমার বড় ছেলের জন্য একটু মটরশুঁটি সিদ্ধ করে নিলাম লবণ দিয়ে, এটা আমাদের খুবই পছন্দ সবার। আর সিদ্ধ হয়ে গেছে, গরম গরম শীতের দিনে এটা খেতে খুবই ভালো লাগে। ছোটোবেলা কিন্তু এমন সেই এনে, তারপরে এটা তো মটরশুঁটি, ওইটা হলো ছোটো সেই বলে, ওইটা এমনি আমরা সিদ্ধ করে খেতাম, ওইটা তো এখন পাওয়া যায় না। ওইটা যেটা দেয় যে কলের ডাল বানায় সেটা, ওইটা এখন আমাদের এলাকায় দেখি না। এইভাবে সিদ্ধ করে করে খেতাম, খুবই ভালো লাগে। আর গরম গরম খাওয়া তো অনেক মজা। আর আমি এদিকে গরম গরম একটা খেতে গিয়ে মুখটা একদম পুড়ে গেছে, জিহ্বাটা। আজকে আর কিছু স্বাদ পাবো না, জিহ্বা পুড়ে গেলে, চা খেতে গেলে কিছু খেয়ে কিন্তু জিহ্বা পুড়ে গেলে তখন অন্য কিছুর আর স্বাদ পাওয়া যায় না। আর এই যে পেঁয়াজ কলি ভাজিটা খুবই ভালো লাগে ডিম দিয়ে। তারপর তো দুপুরে খেতে বসে গেলাম। আর তোমরা সবাই লাভলি আপুর জন্য, লাভলি আক্তার আপুর জন্য একটু দোয়া করবে, যেন আপুটা যেন আল্লাহ ওনাকে ধৈর্য ধরার ক্ষমতা দেখ, আল্লাহ ওনাকে অনেক শক্ত মন করে দেখ, কারণ বাকি সন্তানদের জন্য ওনার শক্ত হতে হবে, ওনার ধৈর্য ধরতে হবে। আর আপু, তোমার যত সন্তান আছে আরও, ওদের বুকে নিয়ে তুমি বেঁচে থাকবা। আল্লাহর বান্দা আল্লাহর কাছে চলে গেছে, আল্লাহর প্রিয় বান্দা, তাই আল্লাহ ওনার কাছে নিয়ে গেছে। এটা নিয়ে আর মন খারাপ করবা না, তাহলে আল্লাহ বেজার হয়ে যাবে।
আমাকে ওই সান্ত্বনাটা সবাই দিছে, তাই আমি তোমাকে দিলাম। আর এই যে আল্লাহ লেখা যেটা আছে মাংসটা সবাইকে দিলাম, আমার দুই ছেলে, ছেলের বউ, আমি সবাই মিলে একটু একটু করে খেলাম। আর তোমাদের ভাইয়া তো আগেই খেয়ে ফেলছে, তাই ওনাকে দিতে ভুলে গেছি, একটু রেখে দিলাম। আর শাশুড়ি আম্মার জন্য একটু রেখে দিলাম। শাশুড়ি আম্মা আর তোমাদের ভাইয়া সবার আগে খেয়ে নেয়, ওনাদের খাওয়া খাবার দিয়ে তারপর আমি গোসলে চলে যাই। তারা আর কি বয়স্ক মানুষ আমার শাশুড়ি আম্মা, আর ওর আব্বু তাড়াতাড়ি খেয়ে নেয়, তোমার ভাইয়া, তোমাদের ভাইয়া। আর এখানে একদম শেষে তারপর আমি গোসল টোসল করে সব কাজকর্ম সেরে তারপর খেতে বসি। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে, ভিডিওটা ভালো লাগলে জানাবে। এখন পর্যন্ত অনেক কমেন্ট আছে, আমি তাদের রিপ্লাইও দিতে পারি নাই। আর মন মানসিকতা একদম যে বললাম না নষ্ট হয়ে গেছে, আর আপুর কমেন্টটা পড়ে আরও খারাপ লাগতেছে। আর আজকের মতো এখানে শেষ করব। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, এই ঠান্ডার মধ্যে সবাই সবার যত্ন নিবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।